Hello friends, welcome to my channel. আজ তোমাদের সাথে আমি ভীষণই কাজের একটা জিনিস শেয়ার করতে চলেছি। তো তোমাদের সকলের বাড়িতেই অনেক পুরনো জামা কাপড় আছে, পুরনো জিনিস আছে যেগুলো কি করবে বুঝে পাচ্ছ না। তো সেগুলো দিয়ে আমি আজ তোমাদের একটা দারুণ জিনিস বানিয়ে দেখাবো। তো আমি এখানে নিয়ে নিয়েছি পুরনো একটা বেড কাভার। সেই বেড কাভারটাকে আমি দেখো 24 ইঞ্চি করে চারপাশে চৌকোনোভাবে কেটে নেব। তো আমাদের সকলের বাড়িতেই অনেক জামা কাপড় থাকে এরকম, যেগুলো আমরা পরি না, ইউজ করি না। বিশেষ করে বাচ্চা থাকলে এমন হয়ে থাকে, বা বাচ্চাদের জামা কাপড় ছোটো হয়ে যায় যেগুলো আর ইউজ করা হয় না, সেগুলো শুধু শুধু ঘরে পড়ে থাকে। সেগুলো যদি কাজে লাগিয়ে কিছু বানানো যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তো আমি সেরকমই কিছু তোমাদের সাথে আজ শেয়ার করব। আমি তোমাদের একটা floor sofa বানিয়ে দেখাবো। বেডশিটটাকে আমি 24 ইঞ্চি করে চারপাশে সমানভাবে কেটে নিয়েছি। তো চারপাশে সমান রাখতে হবে, বড় ছোটো বড় করে রাখলে হবে না। তো চারপাশে সমান করে কেটে নেওয়ার পর এটাকে এবার যে চারটে কোণ বেরোবে সেই চারটে কোণ থেকে এই 4 ইঞ্চি 4 ইঞ্চি করে কেটে নিতে হবে। তো দেখো এইভাবে কাটতে হবে, চারপাশে এক কোণে 4 ইঞ্চি মাপ দিয়ে আর এক পাশে আবার 4 ইঞ্চি মাপ দিতে হবে। দিয়ে এটা বসিয়ে নিয়ে এখানে আবার 4 ইঞ্চি মাপ দিয়ে দিচ্ছি। তো 4 ইঞ্চি করে নেওয়ার পর এটাকে সোজা করে দাগ দিয়ে দিলাম, 4 ইঞ্চি করে এটা সোজাভাবে কেটে নিতে হবে। এটাকে এভাবে 4 ইঞ্চি করে কেটে নিয়েছি। দেখো এইভাবেই চারপাশে কেটে নিতে হবে। আমি খুব সহজেই তোমাদের বোঝানোর চেষ্টা করেছি, যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। তো চারটে কোণেই আমি কেটে নিয়েছি 4 ইঞ্চি করে। এরপরে এই যে সাইডগুলো আছে এই সাইডগুলো আমি সেলাই করে দেবো। এই তিনটে সাইড সেলাই করতে হবে, একটা সাইড ফাঁকা রাখতে হবে, একটা সাইড সেলাই করা যাবে না। তো এটা তিন সাইড আমি সেলাই করে নেব, এক সাইডটা বাদ দিই শুধু। তো এবার এটাকে আমি একটু উল্টে নিচ্ছি, উল্টে নিয়ে এবার এইগুলোকে আমি অ্যাডজাস্ট করে দেব।
তোমাদের সেলাই মেশিন থাকলে তোমরা সেলাই মেশিনে করে নিতে পারো, আমি এটা হাতেই সেলাই করে নিচ্ছি। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো এক পাশটা সেলাই করে নিয়েছি, এভাবে আরও দুপাশ আমি সেলাই করে রাখবো আর এক পাশটা খোলা রাখতে হবে। তো তিন পাশে আমি সেলাই করে নিয়েছি। এবারে দেখো এই যে কোণগুলো আছে সেই কোণগুলো থেকে একদম এই যে অ্যাঙ্গেলটা কোণটা এখানে ধরে এই পাশ থেকে একদম শেষ মাথা পর্যন্ত এটা সেলাই করে দিতে হবে।
তো চারপাশে যে চারটে কোণ কেটেছিলাম সেই চারটে কোণই এইভাবেই সেলাই করতে হবে। তো এটাকে আমি অ্যাটাচ করে দিয়েছি। আরও একটা আমি অ্যাটাচ করে দেখাচ্ছি। এই যে একদম কোণের এই অ্যাঙ্গেলের এই কোণটা ধরে তারপরে এই কোণ থেকে শুরু করে ওই কোণটা পর্যন্ত একসাথে অ্যাডজাস্ট করে দিতে হবে। এইভাবে আমি চারপাশটাই করে নিয়েছি। এবারে এটাকে সোজা করে নিতে হবে। আর এইদিকে আমি আমার মেয়ের যত ছোট ছোট জামা কাপড় ছিল, যত পুরনো জামা কাপড় ছিল সব এখানে নিয়ে নিয়েছি। এবার এই জামা কাপড়গুলোকে কেটে ছোট ছোট টুকরো করে নেব, কারণ এটা এই অবস্থায় ঢোকালে এটা ঠিকমতো সেট হবে না। এটা ছোট ছোট টুকরো করে যদি ওই কাভারের মধ্যে ঢোকানো যায় তাহলে কাভারটা বেশ সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এগুলো এবার কাভারে ঢোকানোর পালা।
তো টুকরোগুলো সব কাভারের ভেতরে সুন্দরভাবে সেট করে ঢুকিয়ে নিতে হবে। তো দেখো ঢোকানো হয়ে গেছে। এবারে যে কাভারের একটা পাশ খোলা ছিল সেই পাশটাকে আমার সেলাই করে দিতে হবে। দেখো এই যে এই মুখটা খোলা রয়েছে, এগুলোকে আমি খোলা রেখেছিলাম এই কাপড়গুলো ঢোকানোর জন্যই। তো এই পাশটাও এবার আমি অ্যাটাচ করে দেব। তো ওটা অ্যাটাচ করা হয়ে গেছে। এইবারে এই চারপাশটা ধরে ধরে চারপাশটা এইভাবে সেলাই করে দিতে হবে। তো দেখো চারপাশটায় আমি সেলাই করে নিয়েছি আর আমার floor sofa complete. এটা বাচ্চাদের বসার জন্য এইভাবে যদি বানিয়ে দেওয়া হয় তো বাচ্চারা তো খুব খুশিই হবে, সাথে বড়রাও বসার জন্য এটা ইউজ করতে পারবে। তো এটা খুবই একটা ইউজফুল জিনিস। তো তোমাদের পুরনো জামাকাপড় পরে আছে, নষ্ট হচ্ছে, তার থেকে এরকম বানিয়ে নিলে তোমাদের কাজে লাগবে আশা করি।